আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এইচএসসি অটো পাসের রেজাল্ট কিভাবে প্রস্তুত করে মূলত এই বিষয়ে কথা বলবো। যদি তোমাদের অটো পাস দেয় সেক্ষেত্রে দুইটি নিয়মে রেজাল্ট প্রস্তুত করবে, এই দুইটি নিয়ম তোমাদের সামনে তুলে ধরবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, তোমাদের শেষ পরীক্ষার খাতা থানায় ছিল, এই থানায় যে খাতাগুলো ছিল সেগুলো কিন্তু পুড়িয়ে দিয়েছে, অর্থাৎ 28টি থানার খাতা পুড়িয়ে দিয়েছে প্রশ্নপত্র সহ, বা 60টি থানার খাতাগুলো সেখানে ভাঙচুর করা হয়েছে। তো দেখা যাচ্ছে যে তোমাদের যে এই যে এতগুলো ভাঙচুর করা হয়েছে সেই খাতাগুলো কিন্তু পুনরায় পুনরুদ্ধার করা সম্ভব নয়, যেহেতু তারা পুড়িয়ে দিয়েছে। এই পুড়িয়ে যেগুলা দিয়েছে সেগুলা কি করবে তারা, পুনরায় পরীক্ষা কি নেবে নাকি আবার দেখা যাবে যে অটো পাস দিবে। অটো পাস দেওয়ার সম্ভাবনা বেশি। যদি অটো পাস দেয় তবে দুইটা নিয়মে অটো পাস দিবে। তো একটা নিয়ম হচ্ছে যে জেএসসি প্লাস এসএসসি, অর্থাৎ জেএসসি এবং এসএসসির উপর নির্ভর করে সাধারণত অটো পাস দিয়ে থাকে। দেখো, তোমরা কিন্তু জেএসসি পরীক্ষা হয়নি, যেহেতু জেএসসি পরীক্ষা হয়নি সেহেতু তোমার এসএসসি পরীক্ষার উপর নির্ভর করবে। অর্থাৎ দুইটা নিয়মের একটা হচ্ছে জেএসসি আর এসএসসি থেকে দেয়, আর একটা হচ্ছে শুধু এসএসসি থেকে দেয়। এখন তোমাদের ক্ষেত্রে শুধু এসএসসির ক্ষেত্রে প্রযোজ্য হবে, অর্থাৎ এসএসসি তুমি কত রেজাল্ট করেছো তার উপর নির্ভর করবে তোমার এইচএসসি পরীক্ষার রেজাল্ট। যেহেতু এইচএসসি পরীক্ষায় অটো দেওয়ার বা অটো পাস দেওয়ার সম্ভাবনা বেশি, তাই তোমাদের এখান থেকে নির্ধারণ করা হবে যে এই দুইটা নিয়ম, অর্থাৎ এসএসসি থেকে দেওয়ার সম্ভাবনাটা 100% থাকছে এবং সেই অনুযায়ী তোমাদের অটো পাস দিয়ে থাকবে। তবে বোর্ড কর্তৃপক্ষ এখনো সিদ্ধান্ত নিতে পারেনি। গতকাল যেহেতু তারা শপথ গ্রহণ করেছে সেহেতু তোমাদের যে শিক্ষামন্ত্রী হবে সে কিন্তু একটা নির্ধারণ করবে যে তোমাদের অটো পাস দেওয়া যায় কিনা। যদি দেওয়া যায় সেক্ষেত্রে অটো পাস দিবে, আর রি পরীক্ষা অর্থাৎ রি এক্সাম যদি নেয় সেক্ষেত্রে তারা বলে দিবে। তবে এক মাসের মধ্যে তারা এই পরীক্ষাটা নিতে পারবে না। এই এক মাস যে সময় আছে এইটার জন্য তোমরা প্রস্তুতি নাও, কিভাবে তোমরা এইচএসসি পরীক্ষা দিবা, কোন কোন সাবজেক্ট তোমাদের পরীক্ষা আছে সেই সাবজেক্টগুলোর প্রস্তুতি নাও। কারণ যদি পরীক্ষা হয় তাহলে কিন্তু তোমাদের আবার সমস্যা হয়ে যাবে। তোমরা অনেকে প্রস্তুতি নিচ্ছ না, তোমরা শুধু অটো পাসের কথা বলছো, এটা কিন্তু নাও হতে পারে, অটো পাস নাও দিতে পারে। যদি সর্বশেষ না দেয় তাহলে কিন্তু তোমাদের জন্য বড় ধরনের একটা দুঃসংবাদ হয়ে যাবে। তাই চেষ্টা করো তোমাদের যে সামনে পরীক্ষাগুলো সেগুলোর প্রস্তুতি নেওয়া। আর যদি অটো পাস দেয় তাহলে এই দুইটা নিয়ম ফলো করবে তারা, তবে এসএসসির উপর নির্ভর করে তোমাদের পরীক্ষার রেজাল্টটা দিয়ে থাকবে। আর এসএসসি যত রেজাল্ট করছো তার উপর ভিত্তি করে তোমার এইচএসসি রেজাল্টটা নির্ধারণ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা তোমরা। এইচএসসি সংক্রান্ত সকল আপডেট আসবে, পরীক্ষা হবে কিনা নাকি অটো পাস দিবে এই সংক্রান্ত সকল আপডেট আসবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।